আমার যতটা কষ্ট লাগে, আসলে যার বাইক তার কেন এতটা কষ্ট লাগে না, এটা আসলে আমি বুঝতে পারি না। তো এই যে এই বাইকটা মোটামুটি 80-90 হাজার টাকা কমে মাত্র 1700 কিলো চালায়। বাইকটা যদি দেখাই, 100% জেনুইন, 1700 মানে 1700 হাজার না, 17,000 না কিন্তু অনলি 1700 কিলো প্লাস চলা বাইকটি বিক্রি করে দিচ্ছে মোটামুটি 80 থেকে 90 হাজার টাকা কমে। আসলে এত কমে এই মাত্র ওই কয়েক কিলো বাইক চালায়, 25-এর মডেলের বাইক যদি সেল করে, আসলে এটা বিশাল আশ্চর্যের বিষয়। তো আসলে আরেক একটা বিষয় নিয়ে কষ্ট লাগে, সেটা হলো এত কমে পেয়েও যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাচ্ছেন তারা আপনারা খুঁতখুত করেন, এটা আসলে খুব একটা দুঃখের বিষয়। তো যাই হোক, যে বাইকটা নিয়ে কথা বলছিলাম, সুজুকি সবচাইতে জনপ্রিয় একটি বাইক Suzuki GXR, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি মাত্র 1700 প্লাস চলা, 100% জেনুইন চলা এবং প্রথম মালিকের ভিডিও শুদ্ধ আছে। বাইকটা কিন্তু একটা লেডিস বাইকারের বাইক, 100% জেনুইন চলা এবং সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকটি নাটোর শোরুমের। বাইকটির নতুন মার্কেট প্রাইস কিন্তু 5,25,000 টাকা, আর আমরা দিচ্ছি একদম 4,30,000 টাকা। 4,30,000 টাকায় পাচ্ছেন একেবারে নতুনের মতো super fresh condition Suzuki GXR। যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন একটিবার হলো এই বাইকটা দেখতে পারেন। তাদের জন্য, যারা নতুন বাইক কিনবেন তাদের জন্য এই বাইকটি হতে পারে বেস্ট অপশন। বাইকটার দাম দিচ্ছে আমরা মাত্র 4,30,000 টাকা। FI ABS Indo version, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। মোটামুটি আপনার 95,000 টাকা, 95,000 টাকা কমে পাচ্ছেন এই বাইকটি। যারা এই বাইকটি কিনতে চাচ্ছেন অতি শীঘ্রই যোগাযোগ করুন বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর। এছাড়া কিন্তু অসংখ্য বাইক আমাদের শোরুমে বর্তমানে আছে। আলহামদুলিল্লাহ, আজকে 17 এপ্রিল 2025 সালে আমরা আজ 5টি বাইক সেল করছি। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।